উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএম নেতার মৃত্যুতে শোকবার্তা জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদারের মৃত্যুতে একেবারে শোকের ছায়া। আর এই নিয়ে একেবারে টুইট করে লিখেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, তার আত্মার প্রতি এবং তার পরিজনদের প্রতি সমবেদনা। ত্রিপুরার উদয়পুরের একেবারে বড় একটা ভূমি ক্ষতি হয়ে গেল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে একাধিক রাজনৈতিক দল দলমত নির্বিশেষে উদয়পুরের প্রাক্তন মন্ত্রীর বাড়ি যান এবং সেখানে শ্রদ্ধা জানানো হয়। এই মুহূর্তের ত্রিপুরা সরকার অর্থাৎ যদি দেখানো যায় বিধানসভার প্রাক্তন মন্ত্রী ছিলেন, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বিষয় এবং রাজ্য রাজনীতিতেই বামেদের একটা বড় ক্ষতি বলে এমনটাই মনে করেছেন রাজনৈতিক মহল। তবে ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তাদের টুইট এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা। এদিকে সুদীপ রায় বর্মনরাও শেষ শ্রদ্ধা জানান, এই শেষ শ্রদ্ধা জানান এবং তার পরিবার পরিজনদের সঙ্গে দেখা করেন। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, big breaking news, একাধিক মন্ত্রী বিজেপির এবং সাংসদ প্রতিমা ভৌমিক তিনিও আত্মার প্রতি সমবেদনা জানিয়েছেন। কেশব মজুমদার একজন বরিষ্ঠ হেভিওয়েট নেতা ছিলেন, তার পরিবার পরিজনের প্রতি শোকবার্তা জানিয়েছেন শাসক বিরোধী দলের নেতারা। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, big breaking news.